সুপ্রিয় দর্শক, আমি এমন একটা জায়গাতে আছি, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন শুধু সবজি ক্ষেত আর সবজি ক্ষেত। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমার সামনে যে জায়গাটা রয়েছে ওটা কিন্তু একটা নদী, আর পিছনে রয়েছে পুরোটাই সবজি বাগান। সিঙ্গারকে কিন্তু ঢাকার কিচেনঘর বলা হয়, কারণ বেশিরভাগ সবজি কিন্তু সিঙ্গার থেকে ঢাকার কারওয়ান বাজারে যায়। আর তার একটি অংশ হচ্ছে ধলেশ্বরী নদীর পাড়ে। প্রতি বছরই কিন্তু এখানে টাটকা সবজি পাওয়া যায়। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন চারপাশে কিন্তু শুধু মিষ্টি কুমড়ার ক্ষেত। এখানে যে পরিমাণ মিষ্টি কুমড়া হয়, ঢাকা থেকে কিন্তু এখান থেকে সরাসরি তারা ট্রাকে করে এই কুমড়াগুলো ঢাকায় নিয়ে যায়। আর এখানে একটা বিশেষ সুবিধা হলো প্রতি বছর জমিতে পানি ওঠে, যার কারণে বেশি সার বিষ দিতে হয় না, আর সবজিগুলো অনেক সুন্দর হয়। আমি যে সাইডটা দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু এখন কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটাই নদী। দেখতে পাচ্ছেন নদীর ওই ওই পারে কিন্তু নদী, আর সামনে হচ্ছে সামান্য একটু জমি। পুরোটা জমিতে কিন্তু মিষ্টি কুমড়ার আবাদ করেছে চাষিরা। ফলনও কিন্তু অনেকটা ভালো হয়েছে। অনেক সুন্দর জায়গা। টাটকা সবজি নিতে আসলে আপনারা হয়তো এখান থেকে সরাসরি ক্ষেত থেকে নিতে পারবেন, কারণ এখান থেকে অটো ভরে নিয়ে নদীর পাড়ে তারা এখানে জমাট করে সকালবেলা নৌকায় করে তারা বাজারে নিয়ে যাবে। আর কিছু অংশ ট্রাকে করে তারা এখান থেকে সরাসরি কারণ বাজারে নিয়ে যায়। আর একটা অংশ হচ্ছে হচ্ছে হলো নদীর ওই পারে পাতিলঝাপ বাজার। সকালে তারা পাতিলঝাপ বাজারও এখান থেকে সবজি নিয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। চারপাশে কোনো বাড়িঘর নাই, একটা মরুভূমির মতো মনে হচ্ছে। আর চারপাশে মনে হচ্ছে সবুজ ক্ষেত আর সবুজ, আর কিছুই নেই এখানে। ঘুরতে আসলে কিন্তু মনটা অনেক ভালো লাগে এই ক্ষেতের পাশে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর জায়গা। আপনারা চাইলে এখানে পিকনিকও করতে পারেন, বিকেলবেলা আসতে পারেন, খিচুড়ি রান্না করে খেতে পারেন। পিকনিকের জন্য সুন্দর একটা স্পট দেখতেই পাচ্ছেন। আর টাটকা সবজিও নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু প্রচুর মিষ্টি কুমড়া হয়, পাশাপাশি সিমও আছে, মিষ্টি আলু আছে কিন্তু এখানে, বেগুন গাছও রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, দেখেন চারপাশে কত সুন্দর দেখতে।